Hello friends, welcome back to my channel Kshitish Bandana ব্লগে আরেকটা নতুন ব্লগ।
চাটা করে নিই, চাটা করে তারপরে
তো দেখো আমি এখন চা বসিয়েছি, এতে এলাচ, লবঙ্গ আর দারচিনি, না লবঙ্গ দেওয়া হয়নি মনে হয়, এই না দারচিনি দেওয়া হয়নি, মানে মোটামুটি একটা ইয়ে বানিয়ে এর মধ্যে দিয়ে কাড়া করে দিচ্ছি। ক্ষিতীশেরও গলা ব্যথা হয়েছে, আমরাও একটু গলা খুসখুস করছে, তো একটু চাটা করে দেখি, চলো চাটা দিই র চা। তো আমার চাটা হয়ে গেছে, এবার ঢেলে নেবো। চলো চাটা দেখি, এর সাথে একটু মুড়ি দেবো। ঘরে লাইট জ্বালুনি, চা খাবে তো?
এর বিরিয়ানি খাওয়া ভিডিওটা দিয়েছে,
কে বিরিয়ানি খাওয়া ভিডিও দিয়েছে?
আমি কমেন্ট করেছি।
ও আচ্ছা আচ্ছা, একটু মুড়ি,
আমি বলছি তাড়াতাড়ি করে করে খেয়ে নাও, নাহলে আমি গিয়ে খেয়ে নেবো।
একটু মুড়ি দেবো? হ্যাঁ খাবে তাই বলো, চলো দেরি হয়েছে, বাজারে যেতে হবে।
বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি। ওকে একটু, ও ওষুধ না খেলে কোনোদিন ভালো থাকে না, ঠিক আছে? সবসময় ওষুধ দরকার, ভাত খাওয়া হোক না হোক ওষুধ ওর খেতে হবে, ওষুধ দিতেই হবে।
কানের থেকে শুরু করে চোখের থেকে শুরু করে সব।
চোখের ওষুধ, কানের ওষুধ, নাকের ওষুধ, মুখের ওষুধ, হ্যাঁ পুরো বডির ওষুধ আছে ওর।
না পাঁচশো টাকা।
ওই টাকা বের করেছে, এখন ওইটা নিয়ে যাবে বাজারে, ঠিক আছে?
তো চলো বাজারতে ঘুরে আসি, ডাক্তার দেখিয়ে আসি। আজকে বিশ্বকর্মা পূজা, বাইরে তো বেরোয়নি।
ওর ওর জন্যে ওই আর ঠান্ডা জল খাচ্ছে, আমার তো গলা বসে গেছে।
খাবো চা খাবো
চা করেছে, চা দিয়েছে, খেলাম, আমি খাবো না। আমার তো আজকে মিষ্টি খাওয়ার মুডই নেই, আমি এত মিষ্টি খেয়েছি আজকে রে, মিষ্টি দেখলেই আমার কেমন একটা হচ্ছে।
চলো।
ওর ওর জন্যে যেহেতু ওষুধ আনতে যাচ্ছি, সেহেতু ওর টাকা দিয়ে বের করেছে ওইটা, ও আমার টাকা না। আমি যখন নিয়ে আসি আমার টাকা দিয়ে আমি নিয়ে আসি, ও যাচ্ছে এখন ওর টাকা বের করেছে, ঠিক আছে? দেখতে থাকো।
এ দেখো, এই এসো কথা বলো। এই যে আমি আমার এই মানে আমার বান্ধবী বলেছিলাম না, তোমরা জানো বান্ধবীর বাড়ি এসেছে আজকে, ওর বাড়ি বিশ্বকর্মা পুজো হয়েছে। আমি তো জানতাম না, ওই জন্য আসতে পারিনি। যাই হোক এখন এসেছি, সেই ডাক্তার কাছে যাবো বলে বললাম তোমাদের কাছে, তো বৃষ্টির জন্য যেতে পারিনি, তো এখানে এসেছি। পুচকে দেখো, পুচকে দেখো, উড়ু উড়ু উড়ু, হাই বলো, একটু হাই বলো, হাই কই বলো,
হাই বলে যে কোনো ব্যাপার।
একটু সামনে আসবে। আচ্ছা এই দেখো, এটা কে? তোমার নামটা কি বলো, নাম বলো। হ্যাঁ হ্যাঁ সৃষ্টি হালদার। বাহ, তুমি কোন ক্লাসে পড়ো?
ও আন্টির কাছে
বলে হুম, কি পাকা।
তুমি বলছে তাই দেখ কি সুন্দর করে
আচ্ছা, তুমি তোমার বাবার নাম কি?
বলো, আন্টি জিজ্ঞাসা করলে বলো বলো
হ্যাঁ,
জোরে বলো, জোরে বলো।
ওলে বাবা রে, গুলু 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 গুলু।
বিক্রম হালদার বলবে তো।
আর মায়ের নাম? ওলে বাবা রে, তোমার বাড়ি কোথায়?
জোরে বলো।
কোথায়?
মধুকুলা।
বড়
মধুকুলায়।
বাবা হাই বলে দাও, হাতে হাই বলে দাও, বলে হাই, বলে হাই বলে দাও একটু, বলো তোমরা লাইক করবে, বলো, বলো একটু লাইক করবে, শেয়ার করবে, বলে দাও তো, বলো, বলো হাই বন্ধুরা, একটু লাইক সমেন লাইক করে দেবে, বলো।
এরকম করে হাই বলো লাইক করছে বলো হাই বলো।
বলবে না?
বলবে না।
ও বলবে না। কি বলছে ওরা বলো,
এটা কি বলছে?
বলো এবারে কি বলছে বলো।
এ শোনা, ওই দেখ মাসিমণি কি করছে দেখ।
দাদা নিয়ে চলে যাচ্ছি, দাদা নিয়ে চলে যাচ্ছি।
এই মাসিমণি কি করছে দেখ।
আমাদের তো ডাক্তার কাছে যাওয়া হলো না, তা কি করবো? তোর মুখে একটা ইমোজি দিয়ে দেবো, তাহলে কমেন্ট বক্স বাচ্চা দেখলে কমেন্ট বক্স বন্ধ, কোলে রেখে যদি দেখাও ঠিক আছে, আমার কাছে থাকলে বন্ধ করবো না, কিন্তু বাচ্চা দেখলেই কমেন্ট বক্স বন্ধ করবো।
হ্যাঁ আয়, ওই দেখ,
আর এটা তোমরা তো জানো, এই যে আমার বান্ধবী, ওর ছেলের সাথে আবার আমার ধরম ছেলে, মানে কার্তিক ছেলে।
কার্তিক ছেলে।
এইটা নিয়ে যাবো দে।
বড় দেখেছিলাম না, এই আমি আগের বার এসেছিলাম না, ও বসে রেখেছিল এখানে, সেটা অন্য,
না না এটাই
তাই? এ মা, আচ্ছা ও শুয়ে পড়েছে, আর আমার গপু এখনো শুইনি, আমি এখন গিয়েছি শুইয়ে দেবো। হুম,
দেখি তোমারটা কিরকম।
আমারটা দেখুন তো, দেখাচ্ছি। এই যে আপনি, আপনার খবর কি?
খবর খুব ভালো। কি ব্যাপার, সকাল থেকে তোমার সাক্ষাৎ নেই?
সকাল থেকে সাক্ষাৎ হবে না তো। আমার বান্ধবীর বাড়ি যে এসেছি, ওই বিশ্বকর্মা, এ না ধরো তুমি করো, আমি একটু ফোন টোন করি। তো এখন এই রাতে এসেছি, কি করবো, সকাল থেকে আসতে পারিনি।
আমার তো গলা বসে গেছে, আমি কথা বলতে পারছি না। তো দেখো দাদা এখানে ধূপের মেশিন আর এই বাতির মেশিন সব এই পূজা দিয়েছে, এইগুলো সব ডাইস ফাইস, এই যে
সুন্দর দেখো, আমি ওর গায়ে হাত দিতে পারছি না।
ধূপ বাতি ঘর ভর্তি, এই বিভিন্ন রকমের বাতি এখান দিয়ে সব কালী পূজা দিওয়ালির জন্য সব রেডি হচ্ছে মালপত্র। টাইলসের অনেক টাইলস আছে, বড় বড় বাতি, এইসব বাতি সব বড় বড় বাতি আছে এরা করে না।
তো বন্ধুরা বৃষ্টি মানে বাজারে যেতে এত পরিমাণে বৃষ্টি এসছে, দোকানে একটা দোকানে দাঁড়িয়েছিলাম, তারপর ওর ওখানে পুজো ছিল, সারাদিন আসতে পারিনি, তো সেখানে এসছি।
তো ওর আগের দু বছরের বেশি এই যে, আর ও এবারে পেতলের নিয়ে নিয়েছে, এটা পেতলের,
তো ওর ওটা কারখানা, তো পুরোটাই ক্ষিতীশ তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। তো আমি আর ভিডিওটা বড় করলাম না, আজকে এই পর্যন্ত ভিডিওটা। তো লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা প্লিজ।
খুব ভালো হয়েছে। তো চলো।